একটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত বিরোধী কাজ করলে কতটি সুন্নত যে নষ্ট হয়ে যায় একটু দেখেন। ফরজ সালাতের পরে আপনি সালাম ফিরিয়ে দিয়ে মাগরিবের নামাজ পড়ে আল্লাহুম্মা আমিন, সালাম ফিরিয়ে দেই, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত ওয়া ফিল আখিরাতি হাসানাত ওয়া কিনা আযাবান্নার বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই দাঁড়িয়ে গেল। কতটি সুন্নত আপনি মেরে ফেললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে বলতেন আল্লাহু আকবার, তারপর বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সালাম ফিরিয়ে দিয়ে আস্তাগফিরুল্লাহ কেন পড়তেন? যে আল্লাহ যেইভাবে সালাত পড়ার দরকার ছিল সেইভাবে পারি নাই, এই জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আস্তাগফিরুল্লাহ। এই গেল দুইটা। এরপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ফরজ সালাতের পরে নিয়মিত পড়বে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 33 বার, 33 বার, 33 বার, শেষে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির বলে 100 বার পূর্ণ করবে, ওই ব্যক্তির গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ মাফ করে দেবেন। তাহলে এই সময়টা কোথায় পেল? যখন বেহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়ে শেষ করে দিল, এই সময়টা কোথায় পেল সে? পাইলো? এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি ফরজ সালাতের পরে নিয়মিত আয়াতুল কুরসি পাঠ করবে, ওর মরা বাকি রয়েছে, কি বাকি নেই? জান্নাত বাকি নেই। মানে মরলেই সে জান্নাতে যাবে। তো মরলেই সে জান্নাতে যাবে, সে কিভাবে আয়াতুল কুরসি পাঠ করবে? আপনি তো ফরজ সালাতের পরে বেহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করে দিলেন, ও আয়াতুল কুরসির পড়ার সময়টা কোথায় পেল? এই যে সুন্নতগুলি আপনি মেরে ফেললেন, 5 মিনিট, কমপক্ষে 5 মিনিট লাগবে কিছু দোয়া পড়তে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ফরজ সালাতের পরে জায়গায় বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির আজগার করবে, তসবিহ তাহলিল পড়বে, যতক্ষণ পড়বে ততক্ষণ ফেরেশতা তার জন্য দোয়া করবে, আল্লাহ ওই ব্যক্তিকে ক্ষমা করে দাও, সে ভালো কাজ করছে, তার উপর রহমতের চাদর বিছিয়ে দিবে, তার জন্য দোয়া করবে যতক্ষণ বসে থাকবে। আর আপনি বেহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ করে দিলেন। তাহলে আবার কিছু কিছু বুজুর্গ আছে কি করে, ওখান থেকে সইরে পিছনে চলে যায়। রসুল সাল্লাম বলছে, জায়গায় বসে থেকে কি করো? জিকির আজগার করো, তাসবিহ তাহলিল করো। আপনি জায়গায় বসে থাকেন, লড়াচড়া করতে পারবেন না। যতক্ষণ অজু থাকবে ততক্ষণ ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকবে। তাহলে একটা ইবাদতের জন্য, একটা বিদআত ঢুকানোর জন্য, একটা সুন্নত বিরোধী আমলের জন্য সবগুলিকে আপনি মেরে ফেললেন। এই সুন্নতগুলি আজকে সমাজে চালু নেই, এক মোনাজাতে সব খেয়ে ফেলছে। আপনি বিদআত না বললেন, কিন্তু এই সুন্নতগুলিকে যে আপনি খেয়ে ফেললেন মুহূর্তের মধ্যে একটা মোনাজাত দিয়ে। আপনি জানেন কিয়ামতের ময়দানে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কোনো ব্যক্তি সুপারিশ করতে পারবে না। আপনি গায়ের জোরে অনেক কিছু করতেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সুপারিশ না করে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আপনি